হ্যালো আম্মা,
কি হইছে ক?
বিয়া তো দিয়া দিছো, কোনো কাম তো শিখাইছো না। শাশুড়ি কাছে আটা গুলবার আমি কি করাম?
আমি থাকতে তোর কিসের টেনশন? আমি যা বলি তুই খালি ফলো কর।
আচ্ছা আচ্ছা,
প্রথমে আটা দে।
কই দিয়াম?
তোর মাথায় দে। আটা কই দিবি সেটাও জানোস না? না এখন পানি দে।
হ্যাঁ দিছি।
হাত দিয়া দেখ শক্ত হইছে না নরম।
লেটকা লাগতেছে তো।
তাইলে শুকনা একটু আটা দে। এখন দেখ শক্ত না নরম।
এখন একটু শক্ত হইছে।
তাইলে একটু পানি দে। আর শোন, পানি গ্লাস দিয়া দিস না, হাত দিয়া দে। এখন দেখ ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এখন সবটি আটা একসাথে জড়ো কর।
হ্যাঁ
আর হন, একটা ছবি তুললে আমারে পাঠা, দেখি কেমন আটা বানাইছস।
হ্যাঁ আচ্ছা, সুন্দর হয়েছে। আমারে পাঠাই। হ্যাঁ আম্মা, দেখছো কত সুন্দর একটা গুলছি।
ঘন্টা হইছে, তোর জন্ম দিয়েই ভুল হইছে। ফোন রাখ।